আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই পাখিগুলোর বয়স 17 দিন। তো যাদের যাদের 17 দিনের ফুল ভ্যাকসিন করা জাপানি কোয়েল পাখি লাগবে তারা যোগাযোগ করবেন, দেওয়া যাবে। পর্যাপ্ত পরিমাণে পাখি আছে। আর আমাদের এই পাখিগুলো গত শুক্রবার থেকে ডেলিভারি হচ্ছে, তো আজকেও ডেলিভারি হচ্ছে সকাল থেকেই। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর একটি কথা, আমি যাদের যাদের অর্ডার প্রি বুকিং করেছিলাম, তো অনেকেই অর্ডারই দিতে পেরেছি, তো অনেকে দিতে পারিনি। তো আমার কাছে প্রি বুকিংয়ের জন্য যে খাতা ছিল, মানে যে খাতায় আমি লিখে রেখেছিলাম, তো সেই খাতাটি বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে গেছে। সেই কারণে আর আমি ওই খাতা থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারি নাই। তো যারা যারা প্রি বুকিং দিয়েছিলেন, যদি ভিডিওটি দেখেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাদের পাখিগুলো নিয়ে যাবেন। হ্যাঁ, পাখিগুলোর বয়স আজকে 17 দিন। তাদেরকে বলা হয়েছিল 14 দিন বয়সে ফোন দেওয়া হবে এবং এসে নিয়ে যাওয়ার জন্য, তা আমি দিতে পারিনি। তো তারা যোগাযোগ করবেন, তাদেরকে পাখি অবশ্যই ডেলিভারি দিয়ে দিব। তো ওজন এবং বয়স আলহামদুলিল্লাহ ঠিক আছে। হ্যাঁ, আপনি খামারে আসবেন, দেখবেন, তারপর নিয়ে যাবেন, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেওয়া দরকার নাই। তো আমার লোকেশন হচ্ছে চুপাইর মাদ্রাসা মোড়, মুসার দোকান, কালীগঞ্জ, গাজীপুর। তো আমাকে আসার আগে ফোন দিবেন অথবা আইসাও ফোন দিতে পারেন বা ফোনে অর্ডার দিতে পারেন, হোম ডেলিভারি দেওয়া যাবে। শুধু গাজীপুরের মধ্যে হোম ডেলিভারি প্রযোজ্য। আর দূর দূরান্ত থেকে যারা অর্ডার দিতেছেন বা ফোন দিতেছেন বা এই অল্প কিছু সংখ্যক পাখি পাঠালে দূর দূরান্তে দেখা যাচ্ছে আপনার ডেলিভারি চার্জ পাখির থেকে বেশি আসে, তো সেই জন্য আমরা দূর দূরান্তে এখন দিচ্ছি না। তো আশেপাশে যারা আছেন, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, এদিকে যারা আছেন তারা যোগাযোগ করবেন, দেওয়া যাবে।